আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা হচ্ছে আমি একটা কেক বানাবো, কেকের রেসিপি নিয়ে আসলাম। কেকটা আমি সিম্পলভাবে বানাবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। প্রথমে আমি দিয়েছি কোকো পাউডার, ৩টি চামচ কোকো পাউডার দিয়েছি, হাফ কাপ ১ কাপ ময়দা দিয়েছি, ১ চা চামচ বেকিং পাউডার। সব কিছু উপকরণ দিয়ে এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেনে নেব। ভিডিওটাতে ভালোভাবে আপনাদের সাথে কথা বলতে পারছেন না, because আমার গলাটা একটু বসে গেছে, তাই আপনারা ভালোভাবে বুঝে নেবেন সবাই। একত্র করে ফেললাম। এখন আমি একটা সাইডে দিয়ে রেখে দেব। ডিমটা আমি একসাথে দিয়ে দিলাম, কারণ আমার হাতে এত টাইম ছিল না আমি এত সেপারেট করে দিব, তাই আমি একসাথে দিয়ে দিলাম। চিনি নিয়েছি ১ কাপ, চিনিটা আমি আস্তে আস্তে করে দেবো, তিনবারে করে দেব, একসাথে দেব না। ডিমটা আমার প্রায় একটু হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব চিনি। আবারও চিনি দিয়ে দেব। চিনিটা আমি একসাথে দেইনি, তাই একটু একটু করে দিলে একটু ভালো হয়, চিনিটা ভালো হয়।
একটু করে দিচ্ছি।
কত সুন্দর হয়েছে আমার ব্যাটারটা। এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি ১ চা চামচ, তেল দিয়েছি হাফ কাপ।
এই কাপে ময়দা দিয়েছি আমি ১ কাপ। আর বাহিরে মিলে খেতে, বাট ঘরে বানালে কেকটা এত মজা হয়, সুস্বাদুভাবে খাওয়া যায়, বাচ্চারাও খুব পছন্দ করে। আমার বড় ননদের ছেলের বার্থডে ছিল, ওর বার্থডে চলে গিয়েছে, বাট ও এসেছে আমাদের ঘরে, তাই আমি একটা কেক বানিয়ে নিলাম। আমি ১ চা চামচ আমি আমার আন্দাজ করে দিয়েছি। কেকের ব্যাটারটা আমার হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে করে ময়দাটা দিয়ে দেব। আমার মিক্সচার করা পাউডারটা এখন দিয়ে দেবো আস্তে আস্তে করে। একসাথে আমি সব কিছু ময়দা দেবো না, আমি আস্তে আস্তে দিয়ে দেবো। আস্তে আস্তে দিয়ে আমি নাড়াটাও দিব আস্তে আস্তে, কারণ একটু জোরে নাড়াটা দিলে কেকটা ভালোভাবে ফুলবে না, তাই আমি আস্তে আস্তে করে নাড়া দিয়ে দিচ্ছি। বড় করে বানাইনি, ছোটো মোটো বানিয়েছি যাতে খেয়ে শেষ হয়ে যায়। এই তো আমার শেষ। এখন আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো বাবলস এখানে না থাকে। এখন আমি ওভেনে ঢুকিয়ে দেব। এটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি যাতে কোনো বাবল না থাকে। ওভেনটা সেট করাই ছিল, তাই আমি আমার আর সেট করা লাগেনি। আমার কেকটা বানাতে প্রায় ৪০ মিনিটের মতো লেগেছে। খুলে নিয়ে এখন এসে খুলে দেখলাম আমার কেকটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, এত সফট হয়েছিল। একটা কাঁটা চামচের সাহায্যে দেখে দিলে হবে কেকটার ভিতরটা হয়েছে কিনা। ভিতরটা এত সুন্দরভাবে হয়েছে। আমি কেকটা এখন রেখে দেব, পরে আমি কেকটা ডেকোরেশন করব। কেকটা ডেকোরেশনের জন্য আমি বের করে দিলাম। আমি এত হাবিজাবি করব না, আমাদের এখানে আজ যত যেরকম থাকে কেকটা সিম্পল সেইভাবে আমি বানিয়ে নিব। কেকটা আমি ২ পিস করে নিলাম। একটা চকলেট বের করে দিলাম। আমার এখানে চকলেটটা অনেক বড়, আমি চকলেটের গানাশ বানিয়ে নিব এখন। দিয়ে দিলাম ক্রিম। আমি ক্রিম দিয়েছি প্রায় হাফ কাপের মতন হবে। এখানে নিয়েছি বাটার দিয়েছি আমি ৩ টেবিল চামচের মতো। আস্তা চকলেট পিসটা দিয়ে দিলাম। এখানে ১ কাপ চকলেট হবে, হাফ কাপের মতো।
চকলেট কেকটাই ওরা বেশি পছন্দ করে, তাই চকলেট কেকটাই বানিয়ে নিলাম। একটা মাশাআল্লাহ কেকটা এত মজা হয়েছিল, সবাই খেতে এত পছন্দ করেছিল। এই তো আমার চকলেট গানাশটা এখন হয়ে গেছে, এখন আমি কেকটার উপর দিয়ে দেব। যেমন চেয়েছিলাম তেমনি হয়েছে। আমি চেয়েছিলাম খুবই সিম্পলভাবে বানাতে, যাতে আমার টাইমটা কম লাগে, আবার খেতেও ভালো লাগে। এই তো এখন আমি চকলেট কেকটা দিয়ে চকলেটটা দিয়ে দিচ্ছি কেকের উপরে। একটা সাইড আমি করে নিয়েছি, এখন আর একটা পিস বসিয়ে দিলাম। কেকটা এত সফট হয়েছিল, হাত দেওয়া যাচ্ছে না, ভেঙে যেতে স্যার। দিয়ে দিচ্ছি। চিনি সিরাপটা বানিয়েছি, ১ কাপ পানি দিয়েছি, গরম পানি, চিনি দিয়েছি প্রায় ৩ টেবিল চামচের মতো। আবার আমি চকলেটটা দিয়ে দিচ্ছি, শুধু আমি চকলেট দিয়ে বানাচ্ছি। এখানকার শপে মিলে এই কেকটা এত মজা হয় খেতে, তাই আজকে আমি তাদের মতো করে ট্রাই করি। কেকটা বানাতে বানাতে ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার সাথে থাকবেন।